তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আমার আমরা প্রতিনিয়ত ড্রাইভিং learner licence complete করি এবং দুইটা ডিস্ট্রিক্ট আমরা কুচবিহার ডিস্ট্রিক্ট এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট পারমানেন্ট লাইসেন্সও আমরা বানাই। তো আমাদের কাছ থেকে যারা যারা কাস্টমার আমাদের কাছ থেকে learner licence complete করে নিয়েছে, তারাও বাড়িতে বসে কিভাবে ডাউনলোড করবেন বা মোবাইল ফোনের মাধ্যমে সেম প্রসেস। তো মোবাইল ফোনের মাধ্যমে ডাউনলোড হচ্ছে না কিছুদিন ধরে, আগে হয়েছিল এখন হচ্ছে না। তো সবার প্রথম আপনি কি করবেন, গুগল ক্রোমে আসবেন। তো গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর এখানে আপনারা কি লিখবেন, এখানে লিখবেন পরিবহন ডট ইন, ঠিক আছে? পরিবহন ডট ইন লিখে সার্চ করবেন। প্রথম যে সাইটটা সেই সাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন অনলাইন সার্ভিস, এখান থেকে আসার পর এই যে দেখতে পাচ্ছেন তিন নাম্বার যে অপশানটা, এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করে নেবেন। কোনো কোনো সময় হয়তো সার্ভার একটু ডাউন থাকে বা কোনো কোনো সময় একটু আমাদের ইন্টারনেটের প্রবলেম থাকে, তার জন্য একটু লেট হতে পারে। তো আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর কী প্রসেস আছে আমি সমস্ত কিছু বলে দেবো। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর যারা driving licence all over India, শুধু আমরা learner licence করে থাকি, learner licence complete হয়ে যাবে। আপনারা যে কোনো গাড়ি কিনুন, all over India driving learner licence complete হয়ে যাবে। এবং আমরা যে দুইটা মেন ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি এবং কুচবিহার ডিস্ট্রিক্টে পারমানেন্ট লাইসেন্সটাও আমরা বানাই। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসলো। আসার পর এখান থেকে আপনারা যখন আপনার সাইটটা খুলে যাবে, খুলে যাওয়ার পর এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন। এখানে একটা দেখবেন ফাঁকা চেক মার্ক, এখানে কি বলছে স্টেট নেম। তো এখান থেকে আমাদের স্টেট নেমটা সিলেক্ট করে নিতে হবে, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আর একটু পেজটা লোড হবে, এরকম একটা টপ আপ এস এম আসবে, এটাকে আমরা কাট করে দেবো। কাট করে দেওয়ার পর এখান থেকে আমরা লার্নার লাইসেন্সটা কীভাবে দেখব, তো অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলে বলে দিয়েছি কীভাবে অ্যাপ্লাই করবেন। তো অ্যাপ্লাই করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এল এল যে লেখাটা দেখতে পাচ্ছেন learner licence apply, এখান থেকে অ্যাপ্লাই করার পর learner licence exam clear হয়ে যাওয়ার পর তারপরে আপনারা learner licence print out করবেন। এবং তারপরে এই যে দেখতে পাচ্ছেন পা ডিএল পারমানেন্ট ডিএল যেটা বাই পোস্টে আসবে, তো সবার ফার্স্ট এটা, তারপরে এটা। তো আমাদের learner licence complete হয়ে গেছে। আমরা কিভাবে print out নিব, print out নেওয়ার জন্য সবার প্রথম যে উপরের যে সাইটটা, সেই সাইটে আমরা দেখতে পাচ্ছি এই যে learner licence, learner licence. তো এর ওপর এর ওপর ক্লিক করার পর আমরা দেখতে পাবো এখান থেকে অনেক অপশান পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন print for learner licence form three, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করব। তারপরে দেখতে পাচ্ছেন প্রসিড বাটন, এই প্রসিড বাটনের ওপর ক্লিক করব। তারপরে আপনারা এখানে অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দিবেন, আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তারপরে আপনার এখানে ক্যাপচারটা দেখে দেখে ফিল করবেন। ফিল করার পর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার এরকমভাবে ড্রাইভিং লার্নার লাইসেন্সটা চলে আসবে এরকম করে। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের কালকে এক্সাম ক্লিয়ার হয়েছে, কালকে তেইশ তারিখ ছিল, ঠিক আছে। আর এটা এটা হচ্ছে ছয় মাসের ভ্যালিডিটি। আর এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র এখানে বাইকের জন্য মোটর সাইকেল উইথ গিয়ার, ঠিক আছে, এটা শুধু বাইকের জন্য। আর যারা চার চাকা বাইক এবং বড় বড় গাড়ির জন্য ড্রাইভিং learner licence বা পারমানেন্ট লাইসেন্স কুচবিহার এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের বানাতে চায়, আমাদের সাথে যোগাযোগ করুন। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।